তুই কাজটা কি করলি?
আমার গরু দেখা আসাটাই ভুলেছে রে।
ভাই তো গরুর দাম জানে না, গরু তো নিয়েছিলাম পাঁচ লাখ।
দেখ রে বাবা, বিদেশ থেকে আসছস, শরীরের ভিতরে টাকার গরম, তাই বলে কুরবানি নিয়ে মিথ্যা কথা বলিস না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাড়িতে এতগুলা গরু?
হ চাচা, কোরবানির জন্য জব বারে কিনছে।
কিরে জব্বার, তুই বিদেশ থেকে কবে আইলি?
এই তো চাচা গতকালকে আসছি।
বিদেশ থেকে আইসা এতগুলা গরু কিনে ফেলছস? বিদেশে মনে হয় ভালোই টাকা পয়সা কামাই করছস রে।
সবটাই চাচা আপনাদের দোয়া।
তা বাবা গরু কত দিয়ে নিলা?
চাচা গরু তো পড়ছে দুই লাখ আশি। তুই কাজটা কি করলি?
কিরে জব্বার, তুই আব্বাস মারলি কে?
ভাই না গরুর দামটা বলতে ভুল করছে।
গরু তুই দুই লাখ আশি হাজার দিয়ে কিনছস, দু লাখ আশি কইতাম না তে কত কইতাম? এই জন্য তুই আমার মারবি? আমি না তোর বড় ভাই।
আমার গরু দেখা আসাটাই ভুলেছে রে।
আরে না চাচা, আপনি গরুগুলো আগে দেখেন। ভাই তো গরুর দাম জানে না, গরু তো নিয়েছিলাম পাঁচ লাখ।
দেখ রে বাবা, বিদেশ থেকে আসছস, শরীরের ভিতরে টাকার গরম, তাই বলে কুরবানি নিয়ে মিথ্যা কথা বলিস না। তুই পঞ্চাশ হাজার টাকার গরু দিলেও কুরবানি, আর পাঁচ লাখ টাকার গরু দিলেও কুরবানি, কি লাভ এত টাকা বেশি বলে? উপরে তো একজন দেখতেছে, মানুষ দেখানো কুরবানি আল্লাহ এটা কবুল করে না। কুরবানি যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আল্লাহকে রাজি খুশি করার জন্য দাও, মানুষ দেখানোর জন্য না।
ভাইয়া আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমার তুমি মাফ করে দাও।